পার্বত্য চট্টগ্রামের যারা পাহাড়ি জনগোষ্ঠী তাদের বয়স 250 বছর।
পাহাড়ে গণপিটুনি বা বিচার বহির্ভূত সব হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছে বাংলাদেশের আমার বাংলাদেশ পার্টি। পাহাড়ি বাঙালি বিভাজন বন্ধ করার আহ্বান জানিয়েছে তারা। রোববার রাজধানীর বিজয়নগর এবি পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির নেতারা এ কথা বলেন। পার্বত্য চট্টগ্রাম অস্থিরতা ও করণীয় বিষয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এই সময় এবি পার্টির পক্ষ থেকে বক্তব্য তুলে ধরেন যুগ্ম সদস্য সচিব আসাদুজ্জামান ফুয়াদ। তিনি বলেন, অপরাধী যেই হোক তাকে ন্যায্যতার ভিত্তিতে বিচারের আওতায় আনা হবে। দেশের নাগরিকদের মৌলিক মানবাধিকার রক্ষা করা হচ্ছে রাষ্ট্রের প্রধান দায়িত্ব, সেটা যেন অগ্রাধিকারের বাইরে চলে না যায়। এবি পার্টির যুগ্ম আহ্বায়ক আব্দুল ওয়াহাব বলেন, পার্বত্য চট্টগ্রামের সমস্যা নিয়ে সরকারগুলো কখনো আন্তরিক প্রচেষ্টা চালায়নি। অন্তর্বর্তীকালীন সরকার পাহাড়ের সমস্যাকে আন্তরিকতার সঙ্গে দেখবে এবং তাদের সুপারিশ বিবেচনায় নেবে বলে তার প্রত্যাশা। বক্তারা বলেন, পাহাড়ের বিষয়ে রাজনৈতিক সমাধানের জন্য সব পক্ষের কমিউনিটি পর্যায়ে অংশগ্রহণ প্রয়োজন। বিদেশি ষড়যন্ত্রের ব্যাপারে সতর্ক থাকার পাশাপাশি নিরাপত্তা বাহিনীর আন্তর্জাতিক মানবাধিকার নিশ্চিত করতে হবে। পরিস্থিতির স্থায়ী সমাধানের জন্য ন্যায় কমিশন গঠনের পরামর্শ দেন নেতারা।